আপনারা যারা এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য একটা চরম লেভেলের সুখবর রয়েছে। সেটা শুনতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওকে, তো চলুন আর কথা বাড়াচ্ছি না, সুখবরটা বলেই দিই। সেটা হচ্ছে বাংলাদেশ সরকার এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি প্রত্যাশীদের জন্য অপেক্ষামান তালিকা সিস্টেম চালু করেছে। অপেক্ষামান তালিকা সিস্টেমটা কি সেটা কি আপনারা বুঝতে পারছেন? সেটা হচ্ছে আমরা যে ইউনিভার্সিটি লেভেলে যখন অ্যাডমিশন দিতাম তখন দেখতেন না ওয়েটিং লিস্টের মাধ্যমে নেওয়া হতো স্টুডেন্ট। কেউ যদি কোনো ইউনিভার্সিটির চান্স পাওয়ার পরেও ওইখানে ভর্তি না হয়ে অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হইতো, তখন ওই জায়গাটা ফাঁকা হয়ে যাইতো। ওই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য ওয়েটিং লিস্ট থেকে স্টুডেন্ট টানা হইতো। ওই রকম সিস্টেম চালু করা হয়েছে এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি প্রত্যাশীদের জন্য, ঠিক আছে? সাপোজ ধরুন আপনি একটা প্রাইমারি জব পেলেন। প্রাইমারি জব পাওয়ার কিছুদিন পরে আপনি জানতে পারলেন আপনি বিসিএস ক্যাডার হয়ে গেছেন। তখন আপনি কি করবেন? প্রাইমারি চাকরি করবেন? কখনোই তো করবেন না। ওই চাকরি ছেড়ে দিয়ে আপনি বিসিএস এ গিয়ে জয়েন করবেন। তখন আপনার এই শূন্য পদটা পূরণ করবে কে? এই শূন্য পদটা পূরণ করা হবে অপেক্ষামান তালিকা থেকে। প্রতিটা শূন্য পদের জন্য অপেক্ষামান তালিকা তৈরি করা হবে দুইটি করে, ঠিক আছে? যখনই কোনো শূন্য পদ ক্রিয়েট হবে ওই অপেক্ষামান তালিকা থেকে প্রার্থী নেওয়া হবে, ঠিক আছে? এইভাবে এখন থেকে নিয়োগ প্রদান করা হবে এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি প্রত্যাশীদের, ঠিক আছে? তো এই ছিল আজকের আপডেট। আশা করি এই আপডেটটা শোনার পর আপনারা অনেক বেশি খুশি হয়েছেন, আমিও অনেক বেশি খুশি হয়েছি, ঠিক আছে? কেননা আগে অনেক স্টুডেন্ট ছিল এমন যে এক দুই মার্কের জন্য তারা চাকরি পেত না। তো এখন থেকে তারা কিন্তু হঠাৎ করে চাকরি পেয়েও যেতে পারে। প্রথমে হয়তো চাকরি পাবে না, কিন্তু কিছুদিন পর হঠাৎ করে নিউজ শুনবে যে সে চাকরি পেয়ে গেছে, কারণ তাকে অপেক্ষামান তালিকা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আজকের আপডেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে জানতে। ওকে, এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার পেজের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ দিবেন Aman Er Platform লিখে, তাহলে আমার পেজটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওইখানে গিয়ে জাস্ট ফলো করবেন এবং আমার সাথে কোনো কথা থাকলে অবশ্যই মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এছাড়া আমি প্রাইমারির কোর্স লঞ্চ করেছি, যারা যারা কোর্স করতে চান মাত্র পাঁচশো টাকায় আমি কোর্স করাবো, ঠিক আছে? সো যারা যারা কোর্স করতে চান অবশ্যই মেসেজ করবেন বা কমেন্টে লিখে জানাবেন যে আমি করতে চাই। ওকে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জয়েন করে দেবো। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই আবার বলতেছি সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট, এরকম আপডেটগুলো সবার আগে পেতে। সালামু আলাইকুম।